আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে ডিম পাড়ার পর যে রিজেক্ট মুরগিগুলো আছে সেগুলো কিভাবে বিক্রি করি সেই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো। আর অবশ্যই আপনাদের জানতে হলে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আমি যে কথাগুলো বলবো কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। অনেকের কাছে এই প্রশ্নটা থেকেই যায় যে আসলে মূলত আমরা যেই একটা মুরগি লালন পালন করতে যে 800 টাকা 900 টাকা খরচা হয়, খরচাটা আসলে পোষাবে কী করে, পরবর্তীতে যদি আপনি মুরগিগুলো বিক্রি করেন সে খরচটা উঠাতে পারবেন কিনা। তো আসলে সব কিছুই মূলত আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তো আসলে মূলত আমরা যে মুরগিগুলো বিক্রি করি, আগে পুনরায় যে মুরগিগুলো বিক্রি করতাম, আপনাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিই, যে টেকনিক অবলম্বন করে আপনি অবশ্যই অনেক লাভবান হতে পারবেন। এই যে দেখুন, আমি কিন্তু এখানে প্রায় 200 মুরগি বিক্রি করেছি। এখানে যে ভ্যান দেখতে পাচ্ছেন সেটা কিন্তু 200 মুরগির ক্যাপাসিটির ভ্যান। তো 200 মুরগি কেন বিক্রি করেছি, আমি পিক আপে করে বিক্রি করলে একবারে বিক্রি করে দিলেও পারতাম, কিন্তু আসলে দেখুন মুরগি কিন্তু প্রোডাকশন সবগুলো দেয় না, এমনকি সব মুরগিগুলো কিন্তু ডিম দেয় না। আবার সব মুরগিগুলো কিন্তু অনেক মুরগিগুলো কিন্তু আছে যেগুলো ডিম দেয়। তো যেই মুরগিগুলো ডিম দেয় আমি এই মুরগিগুলো বিক্রি না করে মূলত যে মুরগিগুলো ডিম দেয় না সেগুলোকে খাঁচার মধ্যে যাচাই করে বাছাই করে চিহ্ন দিয়ে আমি এই 200 মুরগি ডিম দেয় না সেজন্য আমরা এটা আগে আগে বিক্রি করে দিব। তো বাকি যে ডিমগুলো আছে মুরগিগুলো আছে সেগুলো কিন্তু ডিম দিবে, সেজন্য বাকি যেই ডিমগুলো বাকি যেই মুরগির যে ডিমগুলো দেয় সেই মুরগিগুলো কিন্তু আমি বিক্রি করব না। তো অনেকে আছে কিন্তু প্রোডাকশন যদি নেমে আসে 40% 30% বা 40% নেমে আসে, তখন কিন্তু কি করে মুরগিগুলো রিজেক্ট বলে একেবারেই Fram পরিষ্কার করে ফেলে। তো আমি মূলত এটা করছি না। কেন করছি না আমি বুঝতেই পারলাম, আপনাদের বোঝালাম যে যে মুরগিগুলো ডিম পারে ডিম দিচ্ছে সেই মুরগিগুলো কিন্তু আমি বিক্রি করছি না, পর্যায়ক্রমে আস্তে আস্তে কিন্তু আমি মুরগিগুলো বিক্রি করছি। এখন আসুন, বর্তমানে আজকে হচ্ছে প্রায় 31শে ডিসেম্বর 2024, বছরের প্রায় শেষ। সেজন্য মূলত মুরগির আজকে এই যে লেয়ারের মুরগির রিজেক্ট মুরগির রেট হচ্ছে 246 টাকা, 246 টাকা রেটে বিক্রি করছি এখানে। তো মূলত এই ছিল এই রেট। মূলত একটা মুরগি 2 কেজি বা 2100 গ্রাম হয়, তো সেই ক্ষেত্রে 500 550 টাকার ভিতরে মুরগির দামটা থাকে। মুরগি মূলত এটা হচ্ছে সবচেয়ে কম রেটে মূলত বর্তমানে রেট নেয় বললেই চলে, কিন্তু অন্যান্য সময় 70 60 টাকা 70 টাকা 260 টাকা 70 টাকা অ্যাভেলেবেল থাকে মুরগির দাম। তো মূলত প্রতি কেজি মুরগির ওজন প্রায় আপনি প্রায় মিনিমাম যদি বাজারটা ভালো থাকে 600 টাকা করে পাবেন প্রতি পিস। এই ছিল মূলত এই সংক্রান্ত ভিডিও। এই হলো আজকের ওই উনি হচ্ছে মূলত কুমিল্লা বা দেবিদ্বার দেবিদ্বার মূলত আমরা যে লোকেশন, সেই লোকেশনের আশেপাশে যদি লেয়ার মুরগি বিক্রি করতে চান, ওনার নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, নাম্বারে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমার নাম বলবেন Shakib Hasan, BD poultry farm নামটা বলতে হবে আপনাকে, তাহলে উনি বুঝতে পারবেন যে আসলে উনি রিজেক্ট মুরগি নেয় পর্যায়ক্রমে। উনি কিন্তু মূলত আমাদের এখানে সবগুলো মুরগি আস্তে আস্তে নেবে। এই ছিল মূলত আমার যে টিপস বা টেকনিক, সেগুলো অনেকে কিন্তু পিক আপে বিক্রি করে দেন, আমি কিন্তু পিক আপে বিক্রি করছি না। আস্তে আস্তে যে মুরগিগুলো ডিম দেয় না সে মুরগিগুলোকে যাচাই বাছাই করে মুরগিগুলোকে বিক্রি করে দিচ্ছি। তো যে কোনো পরামর্শের জন্য আপনারা ইমোতে নক করতে পারেন 01610028828 এই নম্বরে। এই ছিল মূলত আজকের ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোলট্রি ফার্মের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।